দিন যত যাচ্ছে রাজনীতি তত জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। রাজনীতির যে সকল হিসাব আমরা দীর্ঘদিন ধরে করে আসছি সব হিসাব ওলটপালট হয়ে যাচ্ছে। যেমন ধরুন, আগস্ট মাসের একেবারে পাঁচ তারিখের একদিন আগে চার তারিখ পর্যন্ত আমরা মনে প্রাণে কল্পনা করেছি, স্বপ্ন দেখেছি শেখ হাসিনার পতন হবে, কিন্তু এভাবে পতন হবে আমরা কখনোই কল্পনা করিনি। আবার জুলাই আগস্ট বিপ্লবের পর আমাদের ক্ষমতার অভ্যন্তরে যে জায়গাগুলো ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, ধরুন গণভবন যেটা নেই এখন, এটাকে এখন যমুনা বলতে পারেন, তারপর ক্যান্টনমেন্ট, এরপর সেক্রেটারিয়েট, বঙ্গভবন। তো যখন স্বাভাবিক সময় থাকে তখন এ সকল এলাকাতে যা হয় এগুলো সবই পত্রপত্রিকা আসে। এমনকি আমাদের দেশে যে কয়বার মার্শাল ল এসেছে, জরুরি অবস্থায় এসেছে, তখনও আমরা ক্ষমতার যে অন্দরমহল সেখানে যা কিছু ঘটেছে সব হালনাগাদ টাটকা খবর আমরা পেয়ে গেছি। জাতীয় দৈনিকগুলোতে এসেছে এবং সাপ্তাহিক পত্রিকাগুলোতে। আপনাদের অনেকের হয়তো মনে আছে যে অনেকগুলো বিখ্যাত সাপ্তাহিক পত্রিকা ছিল, বিচিত্রা ছিল, তারপর সুগন্ধা ছিল, আজকের সূর্যোদয় ছিল বা সাপ্তাহিক সূর্যোদয় ছিল, খবরের কাগজ নামক একটা ছোট পত্রিকা ছিল, সাপ্তাহিক যায় যায় দিন ছিল। এবং মানুষের মনোজগৎকে এ সকল পত্রিকা, আরেকটি পত্রিকা বিচিন্তা সেটা ছিল, আসে দিন যায় ছিল, এরকম অনেকগুলো পত্রিকা, চিত্রবাংলা ছিল, তারপরে যাকে বলা হয় পাক্ষিক অনেকগুলো পত্রিকা ছিল, রোববার ছিল, সাপ্তাহিক রোববার ছিল, সাপ্তাহিক পূর্ণিমা ছিল, কত কি বলবো। প্রায় সবগুলো পত্রিকার সার্কুলেশনই তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এবং কোনো কোনোটির সত্তর আশি হাজার সাপ্তাহিক সার্কুলেশন ছিল। আর জাতীয় দৈনিকগুলোর মধ্যে ইত্তেফাক, ইনকিলাব, ইত্তেফাক ইনকিলাবের যে কোনো একটা রিপোর্ট কল্পনাই করা যায় না একেবারে নব্বই দশক পর্যন্ত। আর বস্তুনিষ্ঠ নিরপেক্ষতার দিক থেকে সংবাদ, অবজারভার এর অতুলনীয় একটা অবস্থান ছিল। ডেইলি স্টার, আজকের কাগজ, প্রথম আলো, এটা অনেক পরের ঘটনা, ছিয়ানব্বই সালের পরের ঘটনা, কিন্তু তার আগ পর্যন্ত আমরা আজকের সামাজিক মাধ্যমে যে উত্তেজনা তৈরি করছি, যে বিশ্লেষণ তৈরি করছি, যে ভাইব তৈরি করছি, এর ninety nine point ninety nine percent কর্পূরের মতো। এটি জনমত গঠন করছে না, এটি জনগণকে কেবলমাত্র উত্তেজিত করছে। যেমন আমি যে কথাগুলো বলছি আপনারা শুনছেন, আবার শুনছেন না, ভুলে যাচ্ছেন, আবার একই কন্টেন্ট অন্য জায়গায় আরেকজনের মুখে শুনছেন। কিন্তু যদি পত্রিকা একটি সম্পাদকীয় আপনি পড়তেন, সাপ্তাহিক পত্রিকার একটি প্রতিবেদন পড়তেন, তাহলে ওটা কখনো ভোলা যায় না, আমরা এখনো ভুলিনি। আপনারা যারা সেই মতিউর রহমান চৌধুরীর বিখ্যাত সেই লেখা দুর্নীতিবাজদের উল্লাস নৃত্য, কিংবা শফিক রহমানের মঈন মিলার যে কথোপকথন, কিংবা সংসদে এরশাদের তিরিশ সেট অলঙ্কার, এই সকল সম্পাদকীয়, তার সঙ্গে নির্মল সেনের, যার ছদ্মনাম ছিল অনিকেত, দৈনিক বাংলাতে তার লেখা, আবেদ খানের লেখা, এ বি এ মুসা সাহেবের লেখা, রাহাত খানের লেখা, অসংখ্য মানুষের লেখা, আব্দুল গাফফার চৌধুরী তো ছিলেনই। এই লেখাগুলো বিভিন্ন সাপ্তাহিক পত্রিকাতে এবং দৈনিক পত্রিকাতে যে আসতো এবং সেখানে রাজনীতির অন্দরমহলের একেবারে তরতাজা সত্য ঘটনাগুলো আমরা জানতাম, এবং এগুলো যেহেতু আদালতে চ্যালেঞ্জ হতে পারত, আজকের ফেসবুকের মতো নয়, ওগুলো জনমত গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। কিন্তু বর্তমান জমানাতে আসলে ওইরকম কোনো পত্রিকার সম্পাদকীয় ওইভাবে জনপ্রিয় নেই, মানুষ পত্রপত্রিকাই পড়ে না, আর যারা পড়ে তারা বেশিরভাগই ওই বাংলাদেশ প্রতিদিন পড়ে, পাঁচ টাকা দিয়ে কিনে, চোখ বোলায়, ভালো লাগলে ছবি দেখে, তারপরে পড়ে। কিন্তু জনমত গঠনের জন্য পত্রিকা নিয়ে বসে পুঙ্খানুপুঙ্খভাবে পত্রিকা পড়ে অ্যাক্ট করা এবং রিয়্যাক্ট করা, এটি এখন আমাদের সমাজে নাই বললেই চলে। প্রথম আলো একটা ধারা তৈরি করেছিল বটে, কিন্তু এখন প্রথম আলো নিজেই বিপদ এবং বিপত্তির মধ্যে আছে। ফলে আমাদের এই রাজনীতি নিয়ে ধোঁয়াশা তৈরি হচ্ছে এবং প্রতিদিনই কর্পূরের মতো অসংখ্য ঘটনা ঘটছে। অর্থাৎ সকালে আমরা যা কিছু দেখছি বিকেলে সেগুলো উড়ে যাচ্ছে। এবং এই আগস্ট বিপ্লবের পর অন্তত এক হাজার ঘটনা ঘটেছে যেগুলো আমরা ঘটনার একদিন আগেও কল্পনা করতে পারতাম না। যেমন ধরুন, বাংলাদেশ থেকে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, আপিল ডিভিশনের বিচারপতিরা পালিয়ে যাবেন, বায়তুল মোকাররমের খতিব সাহেব পালিয়ে যাবেন, আবার রাগ করে খতিব সাহেব ফিরে আসবেন, আবার বায়তুল মোকাররমে মারামারি করবেন, আনসারেরা ঢুকে পড়বে, ছাত্ররা ঢুকে পড়বে সেক্রেটারিয়েটে। এরকম এক হাজারটি ঘটনা ঘটেছে গত ছয় মাসে, যা আমাদের মনোমস্তিষ্ক কল্পনা করতে পারেনি। আবার একইভাবে এখন অনেক ঘটনা ঘটছে, রাজনীতি, অর্থনীতি, সন্ত্রাস, দুর্নীতি, এগুলোর মানে আমাদের যে চিন্তা এবং চেতনা, সব চিন্তা চেতনাকে অতিক্রম করে এই সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং জানিয়ে আমাদের সামাজিক মাধ্যমে পক্ষে বিপক্ষে বহু কথাবার্তা হচ্ছে। তো যেটা বলছিলাম, এই মুহূর্তে রাজনীতির যে নিয়ন্ত্রণ শক্তি দৃশ্যত জামাতের হাতে এবং সমন্বয়কদের হাতে, ছাত্র সমন্বয়কদের হাতে। বিএনপি নির্বাচন করার চেষ্টা করছে, নির্বাচন হলে রাজনীতি এবং রাষ্ট্র ক্ষমতা বিএনপির হাতে নিশ্চিত আসবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিএনপিকে সেই সুযোগটি দেওয়ার জন্য বাংলাদেশের জনগণ যেভাবে দাঁড়িয়ে আছে, একইভাবে মিলিটারি, একইভাবে পুলিশ, আনসার, তারপরে সচিবালয়ের কর্তা, এরা কি বিএনপির এই যে বিজয়, শতভাগ নিশ্চিত বিজয়, সেই বিজয়টিকে উদযাপন করার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করবে? আমার কাছে মনে হচ্ছে না। এখানে অনেক দেনা পাওনা, হিসাব নিকাশ বাকি।
অন্যদিকে বিএনপির নেতা এবং কর্মীরা সারা বাংলাদেশে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ, মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি থেকে শুরু করে আরও অনেক দুর্নাম এবং বদনামের যে ভাগিদার হয়েছে। এখন আল্লাহ আল্লাহ করে যদি এই অপারেশন ডেভিল হান্ট এটির যে মুখ বা মাউথ স্পিচ, এটি যদি বিএনপির দিকে ঘুরানো হয়, বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতো করুণ হবে। আপনাদের মনে আছে ওয়ান ইলেভেনের সময় তখন বিএনপিকে দৌড় দেওয়ানো হচ্ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং আওয়ামী লীগ বগল বাজাচ্ছিল। কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে বিএনপির উপর যে জুলুম নির্যাতন চলছে, একই নির্যাতন আওয়ামী লীগের উপর শুরু হলো। তখন উভয় দল গলাগলি করে কান্নাকাটি শুরু করলো এবং সেই দৃশ্য যে আবার হবে না এটা বলা যাচ্ছে না। এই কারণ হলো এই মুহূর্তে বাংলাদেশে যা কিছু ঘটছে চাণক্যের নীতিকেও বলতে গেলে ম্লান করে দিচ্ছে। কোনটা যে ধোঁকাবাজি, কোনটা যে চালাকি, কোনটা যে টাউটারি, কোনটা যে বদমাশি বুঝতে পারছি না। কে যে অলি আল্লাহ, কে যে গাউস কুতুব, কে যে ফকির দরবেশ আর কে যে ভণ্ড প্রতারক তাও আমরা বুঝতে পারছি না। এর কারণ হলো রাজনীতি নেই, রাজনীতির আলো নেই, জ্ঞানের আলো নেই, চারিদিকে শুধু ফিসফাস আর ফুসফাস। তো এর মধ্যে যেটি দেখা যাচ্ছে যে রাজনীতি বিএনপি ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, রাজনীতি করতে পারছে না। রাজনীতি বাংলাদেশে এখন সমন্বয়করা করছেন এবং জামাত করছেন। এখানে যে সমস্যাটা হলো, প্রথম থেকে সবাই বলে আসছিল যে সমন্বয়ক যারা আছেন তারা নামে বেনামে যতগুলোই থাকুন না কেন সবই জামাতের B team, C team, D team. এদের মুখে খোসা খোসা দাড়ি, এদের পোশাক আশাক, এদের কথাবার্তা, এদের কপালে দাগ থেকে শুরু করে অনেকগুলো বিষয় নিয়েই সাধারণ যারা লোকজন রয়েছেন তারা বলার চেষ্টা করেছেন এরা সবাই শিবিরের রিক্রুটমেন্ট। এদের একটা বিরাট অংশ ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল, আর এদের একটা বিরাট অংশ সাধারণ ছাত্র রূপে লুকায়িত ছিল। তো সমন্বয়ক রূপে যারা এসেছেন তাদের কেউ কেউ হয়তো জামাতের সঙ্গে জড়িত ছিল, কিন্তু বেশিরভাগ যারা সমন্বয়ক নেতা তাদের সরাসরি জামাতের সঙ্গে সম্পৃক্ততা ছিল, এই প্রমাণ আমরা এখনও পাইনি। কিন্তু তারপরেও ঢালাওভাবে পাইকারিভাবে তাদের সবাইকে জামাত হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে। তো এরই প্রেক্ষিতে যেহেতু জামাত রাজনীতি করছে, সমন্বয়করা রাজনীতি করছে, এখন সমন্বয়কদের মধ্যে অনেকেই জামাত বিরোধী কথাবার্তা বলা শুরু করেছে। এমনকি শিবির হিসেবে যে যারা খুব বিখ্যাত সোশ্যাল মাধ্যমে, তারাও দেখা গেল যে নিজেদের গণতান্ত্রিক যে চর্চা এটাকে এতটা বেগবান করে ফেলেছে যে তারা এখন জামাতের আমিরের সমালোচনা করার সুযোগ নিচ্ছে। এবং সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে সমন্বয়কদের মধ্যে অনেকেই জামাতকে সন্দেহ করছে, জামাতের সমালোচনা করছে এবং জামাত সম্পর্কে নেতিবাচক কথাবার্তা বলছে। তো এগুলো শুনে অনেকেই মুখ টিপে হাসছে, চোখ টিপে হাসছে যে মূলত একটি সাজানো নাটক করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, কিংবা রাজনীতির যে কুটকৌশল বা তাদেরকে যে ট্যাগ দেওয়া হচ্ছে সেই ট্যাগ থেকে বিযুক্ত এবং বিমুক্ত হওয়ার জন্য তারা এই কথাগুলো বলছে। মূলত এখন যে ফর্মুলা, সে আমি এবং ডামি এবং স্বামী এবং মামি, অথবা তুমি আমি, এই এই যে দু হাজার চব্বিশ সনে শেখ হাসিনা একটা মন্দ কাজ করে গেছে, এই মন্দ কাজের আলোকেই মূলত সামনের যে নির্বাচন, রাজনৈতিক পরিকল্পনা, সেগুলো এখন পর্যন্ত আগাচ্ছে। কিন্তু প্রবল প্রতিযোগিতা হবে, নাইনটি পার্সেন্ট জনগণ ভোট কেন্দ্রে আসবে, পছন্দের প্রার্থীকে ভোট দেবে, তারপরে ভোটের আনন্দে সারা বাংলাদেশ উৎসব মুখর হয়ে পড়বে, এরকম কোনো নজির দেখা যাচ্ছে না। চারিদিকে শুধু ওয়াজ আর জিকির, চারিদিকে শুধু